রাজ্যে হোমগার্ড নিয়োগ মোট শূন্যপদ রয়েছে পাঁচশোটি। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে আপনারা এই পোস্টের জন্য আবেদন জানাতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্য সরকার খুব তাড়াতাড়ি হোমগার্ড পদে নিয়োগ করতে চলেছে, আর তার জন্য নবান্ন ছাড়পত্র পাঠিয়ে দিয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী অনেকদিন ধরেই পুলিশ নিয়োগ নিয়ে কথা বলেছেন। এবার সেই বিষয়ে জানা গিয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার পাঁচশোটির মতো হোমগার্ড নিয়োগ করবে। লালবাজার এই উদ্যোগটি নিয়েছে। এবার চলুন এই বিষয়ে জেনে নেওয়া যাক। একাধিক হোমগার্ড নেবে রাজ্য সরকার। রাজ্য পুলিশের দপ্তরে অনেক কাজেই হোমগার্ড ও সিভিক ভলেন্টিয়ারদের ব্যবহার করে। এতে তাদের অনেক কাজ ভালো মতো ও আইন রক্ষা করতেও সুবিধা হয়। মুখ্যমন্ত্রীও তাদের জন্য অনেক সুবিধার ব্যবস্থা করে দিয়েছেন, যেমন সিভিক ভলেন্টিয়ারদের স্বাস্থ্য বিমা ও তাদের বেতন বাড়ানো ইত্যাদি। এখন রাজ্যে হোমগার্ডের জন্য পাঁচশোটি শূন্যপদ রয়েছে, যার জন্য নবান্ন ছাড়পত্র দিয়েছে। এবার নতুন প্রার্থীদের যেমন কাজের সুযোগ দেওয়া হবে, তেমন অভিজ্ঞতা থাকা সিভিক ভলেন্টিয়ারদের প্রমোশনের সুযোগ দেবে সরকার। অর্থাৎ পাঁচশোটির শূন্যপদের মধ্যে পঞ্চাশটি সিভিক ভলেন্টিয়ারদের জন্য সংরক্ষণ করা হবে বলে জানা গিয়েছে। এতগুলো শূন্যপদে কেন নিয়োগ করা হবে? কলকাতা পুলিশ এখন পর্যন্ত তিনশো চব্বিশ বর্গ কিলোমিটার এলাকা পর্যবেক্ষণ করত, কিন্তু যেহেতু এবার থেকে ভাঙ্গড় এলাকায় যুক্ত হবে কলকাতা পুলিশের আওতায়, তাই এতগুলো পদে নিয়োগ করা হবে। ভাঙ্গড় যুক্ত হওয়ার পর এই এলাকা বেড়ে হবে পাঁচশো তিরিশ বর্গ কিলোমিটার। এলাকা বাড়লে আইন শৃঙ্খলা এবং নিরাপত্তাও বাড়াতে হবে, এর জন্যই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হোমগার্ডের পদে কিভাবে নিয়োগ করবে রাজ্য সরকার? পুলিশ সূত্রে জানা গিয়েছে, পুলিশ কমিশনার মনোজ বর্মা এই নিয়োগটি করতে একটি এনরোলমেন্ট কমিটি গঠন করবেন, যেটির মাধ্যমে লিখিত পরীক্ষা ও পুলিশ প্রশিক্ষণ পরীক্ষা দিতে হবে, যেটিতে পাশ করলে প্রার্থীরা হোমগার্ডের পদের জন্য নির্বাচিত হবেন। লিখিত পরীক্ষা হবে ষাট নম্বরের। এই পরীক্ষাটি অনভিজ্ঞ প্রার্থী থেকে সিভিক ভলেন্টিয়ার সকলেই দিতে পারবেন। তো বন্ধুরা, সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদের আশা করি জানিয়ে দিলাম। এবার অফিসিয়াল নোটিফিকেশান বেরোনোর অপেক্ষায়। অফিসিয়াল নোটিফিকেশান বেরোলে আমরা আরও একটি ভিডিও দিয়ে আপনাদের জানার সাহায্য করব। আজকের ভিডিওটি এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।